বিসমিল্লাহির রহমানির রহিম। এটাই কবিরাজ বাড়ি, কবিরাজ ঘর, পারদ, কিস্তি, কিস্তি, কিস্তি। আমরাই বাংলাদেশে প্রথম কিস্তিতে চিকিৎসা দিচ্ছি। কিস্তিতে চিকিৎসা নিন, আস্তে আস্তে কিস্তিতে টাকা দিন, রোগ হতে মুক্তি পান। যৌন সেক্স সহ মানসিক ও শারীরিক, এখানে নারী ও পুরুষের নানাবিধ রোগের 100% গ্যারান্টি সহকারে সুচিকিৎসা দেওয়া হয়। যেমন যৌন সেক্স, ধাতু পাতলা, চর্ম, ডায়াবেটিক্স, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে ক্ষয়, স্বপ্নদোষ, লিঙ্গের আগা মোটা, গোড়া চিকন, স্বাস্থ্যহীনতা, মহিলাদের সূতিকা, সাদা স্রাব, অনিয়মিত মাসিক, বাত ব্যথা, গ্যাস্ট্রিক, আলসার, আমাশয়, পেটে ব্যথা, HBsAg positive, jaundice, হাঁপানি, শ্বাসকষ্ট, অর্শ পাইলস, ভগন্দর, নাকের পলিপাস, সাইনোসাইটিস, গলগণ্ড ও গেজ রোগ, স্বামী স্ত্রীর অমিল, পারিবারিক অশান্তি, বিয়ে শাদী হয় না, নিঃসন্তান, অক্ষমতা, জিনের আসর, মানসিক কষ্ট, দুশমন ও শত্রুকে বশ করা, প্রেম ভালোবাসার ব্যথায় যারা ভুগছেন, যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে শনির বাধা, যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করা, হারানো জিনিস বাহির করে দেওয়া হয়, মনের মানুষ অবাধ্য, টাকা ধার নিয়ে দিচ্ছে না, যে কোনো ব্যথা সহ প্যারালাইসিস এর চিকিৎসা দেওয়া হয়। 1000 আইটেমের পাথর দ্বারা যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব এবং বিভিন্ন প্রকার পাথর বিক্রয় করা হয় জ্যোতিষীর মাধ্যমে। বিফলে মূল্য ফেরত। জীবনের শেষ চিকিৎসা। জীবন যতদিন, যৌবন ততদিন। যে পুরুষের যৌবন নাই, ওই পুরুষের দাম নাই। ভিপি ও পার্সেল যোগে চিকিৎসা দেওয়া হয়। যে কোনো সমস্যা, প্রবলেম নো প্রবলেম।
ওজন আগে 75 কেজি ছিল। আমি হচ্ছে নানান জায়গা থেকে অনেক ওষুধ খাই, কিন্তু আমার এই ওজনটা আমি কিছুতেই কমাতে পারতেছিলাম না। আমি বিভিন্ন জায়গা থেকে ওষুধ খাই, কিন্তু আমার শরীরে ওজনটা কমে না। তারপর আমি নানান জায়গায় বিজ্ঞাপন দেখি, কবিরাজের নিজের বাড়ি, তিনি আমাকে 2 মাসের ওষুধ কিস্তিতে দেয়। আমি এখন সেই ওষুধটি খেয়ে 45 কেজিতে চলে আসছি। এখন আমি অনেকটাই ভালো বোধ করছি।
অর্শকোষ, পাইলস, 3 দিন পর পর পায়খানা করতাম, গ্যাস্ট্রিক, আলসার, তো আমার এগুলো রোগ ছিল। তো আমি অনলাইনে অনেক ঘাটাঘাটি করেছি। তো আমি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ওষুধ খেয়েছি, কিন্তু আমার শরীরে কোনো আমি ফল পাইনি। না পরে আমি বিভিন্ন অনলাইনে দেখছি, দেখার পরে কবিরাজের নিজের বাড়ি আমি কিস্তিতে চিকিৎসা নিলাম। তো সেখানে চিকিৎসা আমি এখন পুরোপুরি সুস্থ আছি।
আমি সব সময় অসুস্থতা বোধ করতাম, তলপেট ও বুকের দিকে ব্যথা করত ও পায়খানায় পেশাব হতো না, কোনো কিছুই খেতে ভালো লাগতো না। ব্যথা এত তীব্র ছিল যে ব্যথার কারণে আমি মাঝে মধ্যে অজ্ঞান হয়ে যেতাম।
পরবর্তী জানতে পারি যে আমার পিত্তথলিতে পাথর হয়েছে। এর জন্য অনেক চিকিৎসা আমি নেই, কিন্তু ভালো হয় না। পরবর্তী আমি আমার স্বামী আমার এই অবস্থা দেখে কবিরাজ বাড়ি নিয়ে আসে। কবিরাজ সাহেব আমার সমস্যার কথা শুনে ও আমার নানা রকম পরীক্ষা নিরীক্ষা করে কিস্তিতে 3 মাসের ওষুধ দেয়। কিস্তিতে 3 মাসের ঔষধ খেয়ে আমি এখন অনেক ভালো ও সুস্থ আছি।
আমার বাবা মারা যাওয়ার পরে আমার পারিবারিক সমস্যা সৃষ্টি হয়। আমার ভাইয়েরা আমাকে আমার সম্পত্তি ঠিকমতো বুঝায় দেয় নাই। পরবর্তীতে আমি কবিরাজ বাড়ির একটা অ্যাড দেখছি, কবিরাজ বাড়ির নিজস্ব বাড়ি, আমি অ্যাড দেখে আসছি এবং আসার পরে কবিরাজ সাহেবের সাথে বিষয় নিয়ে আলোচনা করার পরে সে আমাকে একটা পাথর দিয়েছে। সেই পাথরটা যেভাবে যেভাবে রাখতে বলছে বা ব্যবহার করতে বলছে আমি সেভাবে ব্যবহার করছি এবং 1-1.5 মাস পরে আমি সেটা ফল পাইছি। ফল পাওয়ার পরে আমার ঘটনা শোনার পরে আমার বন্ধুর ছোট ভাই সে শুনছে এবং সে আসছে, আসার পরে সে সমাধান পাইছে এবং কি সমাধান পাইছে সেটা তার মুখ থেকেই শুনবেন।
আমার বউ অনেক দিনের সাথে পরকীয়া করতো, তো এটা জানার পর আমার বাসায় অনেক ফ্যামিলি মানে আমার প্রবলেম হতো, আমার সাথে ঝামেলা করতো, আমার কথা শুনতো না, মানে গার্মেন্টসে যাওয়া আসার পথে অনেক কিছু করতো। তারপরে আমি জানতে পারি যে কবিরাজ বাড়ি মানে সমাধান পাওয়া যাবে। তার ক্ষেত্রে আমি বড় ভাইয়ের কাছ থেকে যাই না, এই জায়গায় আসি। আমি কবিরাজ বাড়ি আসার পর আমার কবিরাজ সাহেব কিস্তিতে কিছু একটা দেয়, এটা দেওয়ার পর আমার বউ আগের মতন আমার কথা শুনে সব কিছু ঠিকঠাক, আলহামদুলিল্লাহ এখন সব কিছু ওকে।
আমি খুশি হয়ে আমার বাড়ির থেকে ডাব নিয়ে আসছি কবিরাজ সাহেবের জন্য।
আমাদের রাস্তাঘাটে কোনো দোকান বা শাখা নেই।
34 শামীম, 25 লিজা, 47 সুখী, 49 বৃষ্টি, 50 তানিয়া, 81 জাহিদ।
আমাদের ড্রাগ লাইসেন্স নং 929 আয়ু, ট্রেড লাইসেন্স নং 947।
আসসালামু আলাইকুম। কবিরাজ বাড়ির কবিরাজ হাজী শেখ মোহাম্মদ মুজাম্মেল হক। আমার বাবা ছিলেন কবিরাজ আবুল হাশেম, আমার দাদা ছিলেন হাজী শেখ মোহাম্মদ কবিরাজ আলিমউদ্দিন। আপনি একটা ডিম নিয়ে পোড়াতা দেন, ইনশাল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মিলে হয়ে যাবে। একটা ডিম পোড়া খাওয়াই দেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আপনি একটা আপেল পোড়া নিয়ে খাওয়াই দেন, কিতাবের মধ্যে আছে, ইনশাল্লাহ কাজ হবে। আপনি রাশি হিসাব করে একটা পাথর ব্যবহার করেন, একটা পাথর নেন ছেলের লেখা বা মেয়ের লেখা, ছেলের শিক্ষা নাই, মেয়ের শিক্ষা নাই, ছেলে আপনার কথা শোনে না, মেয়ে আপনার কথা শোনে না। আমি আশা করি আমরা 100% গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
অনেক জায়গায় চিকিৎসা নিই কিন্তু আমি ভালো হই না। কিস্তিতে চিকিৎসা নেওয়ার কথা শুনতে পাই এবং আমি সেখানে চিকিৎসা নিতে যাই। কবিরাজ সাহেব আমার সব কথা শুনে আমাকে 3 মাসের ওষুধ কিস্তিতে দেন। আমি সে ওষুধ খেয়ে পরিপূর্ণভাবে ভালো হয়ে গেছি।
আমার বালির গদির ব্যবসা, আমাকে দাঁড়িয়ে কাজ করতে হয়, এই জন্য আমার মাজার ব্যথা ও পায়ের ব্যথা দেখা দিল এবং আমার হাড় ক্ষয় ছিল, বসলে উঠতে উঠতে বসতে পারতাম না, নামাজ আমাকে বসে পড়তে হতো। অনেক সময় পায়ে ব্যথা চিনচিন করতো, সেই সাথে আমি আর কোনো কাজ করতে পারতাম না। এমন অবস্থা আমার বোনের জামাই আমাকে বলল, কবিরাজ সাহেবকে আমার অসুস্থতার কথা বললাম, বলার পরে উনি আমাকে দেখলেন, দেখার পরে বললেন যে 4 মাসের কিস্তি আপনি ওষুধটা নেন। তো প্রথম অবস্থা উনি বলল যে 1 মাসের ওষুধটা আপনি খান, খাওয়ার পরে আমাকে বলবেন যে আপনার কি অবস্থা হলো। তা আমি ওষুধটা 1 মাসের খাওয়ার পরে আল্লাহর রহমতে আমি অনেকটা সুস্থ। তারপর আমি চিন্তা করলাম যে আমি ফুল কোর্সটা নিব। তো আমি 4 মাসের ফুল কোর্সটা নেওয়ার পরে ইনশাল্লাহ আমি 4 মাস ওনার নিয়মে ওষুধটা খাইলাম। খাওয়ার পরে আমি দেখলাম যে না, আমি এখন সম্পূর্ণ আমার বালুর গদিতে আমি ব্যবসা করতেছি, দাঁড়ায় কাজ করতেছি, নামাজও পড়তেছি, সব কিছু করতেছি। আল্লাহর রহমতে আমি এখন সম্পূর্ণ সুস্থ।
আমি হাকিম লিজা আক্তার।
রোগীদের সেবার ক্ষেত্রে কবিরাজ বাড়ি বন্ধ নেই।
পারদ
প্রয়োজনে এখানে 5 থেকে 7 জন হাকিম কবিরাজ ও জ্যোতিষী মিলে বুদ্ধি পরামর্শ করে চিকিৎসা দেওয়া হয়।
বিফলে মূল্য ফেরত। বিদেশি ও দূর দূরান্তে ভাই বোনদের জন্য মহা সুখবর, মোবাইলে কথা বলে চিকিৎসা নেওয়া সম্ভব।
প্রয়োজনে এখনই কল করুন 01785582072, 01976143672 অথবা
80 থেকে 90 হাজার ভক্তদের এলাকা ও পথচারীর অর্থায়নে এবং সার্বিক সহযোগিতায়
পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে 7 শতাংশ জমিতে নির্মাণ করা হয়েছে বাইতুল গাফফার জামে মসজিদ।
01317255993।
আসসালামু আলাইকুম মুসল্লি ভাই ও বন্ধুরা, আপনাদের প্রতি রইল অনেক ভালোবাসা ও কৃতজ্ঞতা।
কবিরাজ ঘর পারদ। হ্যাঁ ভাই ও বোনেরা, কবিরাজ সাহেব স্বপ্নে দেখেছেন বড়ই গাছের ডালা পাথর হয়েছে, সেই পাথর দ্বারা নানাবিধ রোগের চিকিৎসা করে থাকেন ও হাজার হাজার লোক পাথরের পানি খেয়ে ভালো হয়েছেন।
আপনারা মসজিদে নামাজ পড়তে আসছেন। আসলে মসজিদটা কিভাবে আমরা নির্মাণ করলাম এটা সম্বন্ধে আজকে জানেন। তাহলে 6 হতে 7 বছর যাবত আমরা ও আমি অনেকেই রোগী ও ভক্তবিন্দু আছে, অনেক রোগীর এই ওষুধ খেয়ে ভালো, অনেক রোগীরা ভালো হইয়া কেউ 10 টাকা, কেউ 50 টাকা, কেউ 500 টাকা, কেউ 5000 টাকা, রাজশাহী, বগুড়া, খুলনা, চট্টগ্রাম, গাজীপুর, ঢাকা, সারা বাংলাদেশ জুড়ে অনেক রোগীরা আসছেন। আমাদের হাকিম কবিরাজ এখানে 7-8 জন আছে পাশ করার ডিগ্রিধারী। তারা দেখা গেছে ওই 10 টাকা, 5 টাকা, 500 টাকা, 1000 টাকা চাইয়া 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 নিয়ে আপনারা অনেকে ভাবতে পারেন আমরা মসজিদের টাকা হয়তো চাইয়া নিয়ে খাইয়া ফেলাইছি।
যে কেউ যদি পাথর ভুয়া প্রমাণ করতে পারে তাকে 50,000 টাকা পুরস্কৃত করা হবে।
না, আজকে এখানে যে একটা মসজিদ, বাইতুল গাফফার জামে মসজিদ, ঢাকা টাঙ্গাইল মহাসড়কের সামনে, এই অনুদানের টাকাটা আল্লাহর কুদরতি ক্যামেরা দিয়ে ফেরেশতার মাধ্যমে আপনার সবার ছবি আল্লাহ ইনশাআল্লাহ রাখছে।
যোগাযোগের ঠিকানা কবিরাজ বাড়ি, কবিরাজ ঘর, পারদ, নাটিয়াপাড়া বাজার, হাই স্কুল ও টেঙ্গুয়া রোড সংলগ্ন কবিরাজ বাড়ি, কবিরাজ ঘর, পারদ, দ্বিতীয় তলা, দেলদুয়ার, টাঙ্গাইল।
বাইতুল গাফফার জামে মসজিদের পাশে
মোজাম্মেল হক মডেল টাউনে রোপণ করা হয়েছে নানা রকম ঔষধি গাছ।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে মেনটেন করে কোনো হাতের স্পর্শ ছাড়া এখন তৈরি হচ্ছে আধুনিক সকল মেশিনে রিবার্থ ইউনানি ড্রাগস ল্যাবরেটরিজ তে বৈজ্ঞানিক সকল প্রযুক্তি অবলম্বন করে এবং আধুনিক সকল মেশিনে।
প্রয়োজনে এখনই কল করুন 01785582072, 01976143672 অথবা 01317255993।
যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে আমি কবিরাজ বাড়ি।
কবিরাজ ঘর পারত। হ্যাঁ ভাই ও বোনেরা, কবিরাজ সাহেব স্বপ্নে দেখেছেন বড়ই গাছের ডালা পাথর হয়েছে, সেই পাথর দ্বারা নানাবিধ রোগের চিকিৎসা করে থাকেন ও হাজার হাজার লোক পাথরের পানি খেয়ে ভালো হয়েছেন।
নাই, যদি কেউ এই পাথরটা দেয় তাহলে বড়ি গাছের ডাল পাথর হয়ে গেছে। দেখেন পাথর হওয়ার আগে এটা পোকো খাইছে, কিন্তু বিসমিল্লাহ ধরার পরে স্বপ্নে যখন দেখলাম বুড়িগঙ্গা নদীর পাড়ে গেলাম, নদীর পাড়ে যাইয়ে দেখি পানির মধ্যে একটা পাথর কানিতে ভাসতেছে। পরে ধরার পর বিসমিল্লাহ পানিতে তলায় গেল, পাথরটা নিয়ে আসছি। এখন এই পাথরের পানি যেই কোনো লোকে আল্লাহর বান্দারা যদি খায় নিয়ত করে সব রোগের মুক্তি পাবেন। এটা তো কোনো টাকা লাগে না, যে কোনো টাইমে আপনি খাইলে নিয়ত করে খাইলে আল্লাহ এই পাথরের পানি উঠলে আমার এই রোগ ভালো করে দেবো, ওই আশা পূর্ণ করে দেবো।
যে কেউ যদি পাথর ভুয়া প্রমাণ করতে পারে তাকে 50,000 টাকা পুরস্কৃত করা হবে। যোগাযোগের ঠিকানা কবিরাজ বাড়ি, কবিরাজ ঘর, পারত, নাটিয়াপাড়া বাজার, হাই স্কুল ও টেঙ্গুয়া রোড সংলগ্ন কবিরাজ বাড়ি, কবিরাজ ঘর, পারত, দ্বিতীয় তলা, দেলদুয়ার, টাঙ্গাইল।